এই লালাখালটি মূলত সিলেট জেলার জৈন্তাপুরে অবস্থিত, তামাবিল সড়কের পাশেই এটা অবস্থিত। এটা মূলত হচ্ছে এর যেই আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন নীল একটা জলরাশি, এই নীল জলরাশির জন্য মূলত এটা হচ্ছে পরিচিত। এবং এইখানে মূলত প্রতিদিনই বেশ পর্যটক আসে। আর দেখতেই পাচ্ছেন অসংখ্য ট্রলার আছে, চাইলে এখানে এসে ট্রলার ভাড়া করে নিজের মতো করে ঘোরা যাবে, অথবা এদের সাথে কথা বলে যখন এরা এমনিতেও বিভিন্নভাবে ট্রিপ দিয়ে থাকে, আপনি চাইলে যে কোনো সময় যে কোনোভাবে এখানে এসে ঘুরে যেতে পারেন।
স্বচ্ছ নীল জলের সাথে দুপাশের নয়নাভিরাম সৌন্দর্য ভ্রমণ পিপাসু পর্যটকদের প্রতিনিয়ত মুগ্ধ করে এই লালাখাল।
মূলত এই যে আপনারা দেখতে পাচ্ছেন নীল জলরাশি, এই কারণেই এই জায়গাটি লালাখাল বিশেষভাবে পরিচিতি। সত্যি বলতে এই যে পানির যে রং, এই রংটাই আসলে সত্যি অসাধারণ। এখন কোনো পাহাড় নেই। এবং এই যে আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে একটি টিলা টাইপের হয়তো।
নাম লালাখাল হলেও এর পানির রং স্বচ্ছ নীল, দেখলে মনে হবে সেন্ট মার্টিনের সাগরের পানির হুবহু প্রতিচ্ছবি দেখছেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। হ্যালো প্রিয় দর্শক, এই মুহূর্তে খুবই সকাল আর অলরেডি আমরা সিলেট শহরে চলে আসছি। এখানেই সম্ভবত আমরা সকালের নাস্তা সেরে নেব, তারপরে এই লালাখালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। রাজবাড়ি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটাতে আমরা সকালের খাবার খেয়ে নেব। অলরেডি আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। আমাদের টিমের সকল মেম্বারই ভিতরে বসে আছেন। রেস্টুরেন্টটা বেশ পরিপাটি মনে হলো দেখে। আর সিলেট শহরে যেহেতু প্রতি শুক্রবারেই পর্যটকদের বেশ ভিড় থাকে, যে কারণে রেস্টুরেন্টটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ আছে। সকাল থেকেই এখানে প্রচুর ভিড় থাকে, যে কারণে আগেই খাবারের অর্ডার দিতে হয়। আমাদের বাসটি ছুটে চলছে লালাখালের উদ্দেশ্যে। রাস্তার পাশের এই মোহনীয় সৌন্দর্য দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়। দূরে বাংলাদেশ ভারত সীমান্ত জুড়ে অসংখ্য পাহাড় যেন হাতছানি দিয়ে ডাকছে।
হ্যালো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে তামাবিল সড়ক এবং আমার পাশে যে ছোট্ট একটি নদী দেখা যাচ্ছে এবং যার নীলাভ জলরাশিও দেখা যাচ্ছে, সেটি হচ্ছে মূলত লালাখাল। লালাখাল হলো তামাবিল সড়কের কাছে সারি নদীর একটি প্রশস্ত খাল। নদীটি খুব গভীর নয়, তবে সিলেটের বালির অন্যতম প্রধান উৎস এই নদী। নদীর প্রধান আকর্ষণ হলো পানির বিভিন্ন রং, যা বিভিন্ন স্থানে সবুজ থেকে নীলাভ এবং স্বচ্ছ হয়ে ওঠে। নদীতে চুনা পাথরের জমার কারণে নদীর পানি নীলাভ রঙের। সাম্প্রতিক বছরগুলিতে অতিরিক্ত খনিজ ও বালি উত্তোলনের ফলে নদীটি অবক্ষয়ের ঝুঁকিতে পড়েছে। লালাখালের ঠিক পাশেই একটি তরমুজের দোকান দেখতে পেলাম। এই শীত মৌসুমে তরমুজ দেখে বেশ অবাক হলাম, তবে তরমুজগুলো বেশ সুন্দর। আমরা এখন চলে এসেছি লালাখালের ট্রলার ঘাটে, যেখান থেকে ট্রলার ভাড়া করে পুরো নদীটাকে ঘুরে দেখতে হয়।
হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা লালাখালে আছি। লালাখালের নীল জলরাশি দেখবো কিছুক্ষণের মধ্যে। আমরা এখান থেকে ট্রলার ভাড়া করতেছি এবং ট্রলারে করেই পুরো লালাখালটা ঘোরার ইচ্ছা আছে। দেখতে পাচ্ছেন।
আমরা খুব সকালেই লালাখালে পৌঁছে যাওয়ার ফলে তেমন কোনো ভিড় চোখে পড়ছে না, যার কারণে লালাখালের এই জায়গাটিকে বেশ ফাঁকা ফাঁকা লাগছে। সত্যি খুব সুন্দর লাগছে লালাখালের এই বৈচিত্র্যময় সৌন্দর্য। মামা কেমন আছেন? আচ্ছা, আপনারা এটা কিভাবে ভাড়া দেন বা কত করে নেন?
তো সারিঘাট থেকে লালাখাল পর্যন্ত 1650 টাকা।
কত?
1650।
1650।
জি।
পুরো লালাখাল ঘোরান?
হুম।
আচ্ছা, একটা ট্রলারে কতজন মানুষ ওঠান?
তো এখন পানি একটু অল্প, 8 থেকে 10 জন, আর বর্ষাকালে 15-16 জন নেওয়া যায়।
মানে এখন পানি কম, এই কারণে 8 থেকে 10 জন।
পানি অল্প, 10 জন।
আর যখন বর্ষা, সম্পূর্ণ বর্ষাকাল থাকে তখন 15-16 জন একটা ট্রলারে উঠান, এই তো?
তখন 15-16 জন নেওয়া যায়। 15-16 জন। জি।
ওকে মামা।
আপনি তো সব সিজনে এই ট্রলারটা আপনি চালান না?
জি, পুরা সিজন।
আচ্ছা, খুবই সুন্দর। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে ট্রলারে প্রবেশ করে ফেলছি এবং আমরা ট্রলারটায় ঘন্টা খানিকের মতো হয়তো ঘুরবো। মামা কতক্ষণ ঘুরবো আনুমানিক? 1 ঘন্টা। একটা সময় আমাদের দেশে মানুষের যাতায়াতের জন্য এই ট্রলার বেশ জনপ্রিয় ছিল, সেটা এখন একদমই নাই বললেই চলে। তারপরও যখন আমরা কোথাও ঘুরতে আসি, বেড়াতে আসি, তখন যদি এভাবে ট্রলারে ঘুরি সেটা বেশ আনন্দদায়ক এবং সত্যি খুব উপভোগ্য এই ব্যাপারটা। দূরে ট্রলারগুলো ছুটে চলছে আর আমার মনে পড়ছে আমাদের বাড়ির পাশে খাল দিয়ে এভাবেই অসংখ্য ট্রলার ছুটে যেত, আমরা তাকিয়ে তাকিয়ে দেখতাম। ছোটবেলা এভাবেই আনন্দে কেটেছিল দিনগুলো। আমাদের ট্রলারটি এই মুহূর্তে স্টার্ট দিয়েছে এবং আমরা এই খাল দিয়ে যেতে যেতে আশেপাশে অসংখ্য গাছ, পাহাড় এবং এই নদীর মোহনীয় সৌন্দর্য দেখব। পাহাড়ি মানুষের জীবনযাপন, পাহাড়ি জনপদ সব কিছুই দেখব এই ভিডিওতে। এবং এই যে নদী দিয়ে আমাদের ট্রলারটি বয়ে চলছে, এই নদীর রং বেরঙের পানির সৌন্দর্য দেখব। লালাখালের পানির এই নীলাভ রং সত্যি আপনাকে মুগ্ধ করবে। সিলেট জেলার জৈন্তাপুরে মানুষ ঘুরতে আসে এবং মানুষের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু লালাখালের এই নীলাভ জলরাশি। ট্রলারে ঘুরতে ঘুরতে আশেপাশের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে সত্যি খুব ভালো লাগছিল। লালাখালের দুই পাশ দিয়ে সারিবদ্ধভাবে গাছ, একটি গ্রামের সুন্দর পরিবেশ এবং আমাদের ট্রলারের পাশ দিয়েই আরেকটি ট্রলার ছুটে যাওয়া এবং সেই ট্রলারের ঢেউ এই ট্রলারে এসে বাড়ি খাওয়া, এই সব কিছুই কেমন একটি গ্রামের মায়া ভরা সময়কে মনে করিয়ে দিচ্ছে।
নদীর এক এক অংশে এক এক ধরনের রং, যেমন নীল, সবুজ ও স্বচ্ছ পানি। এই জায়গাটি মূলত তার এই রঙিন পানির জন্য পরিচিত।
চেরাপুঞ্জির পাহাড় থেকে উৎপন্ন এই নদীটি বাংলাদেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। এই লালাখালের পানি মূলত হচ্ছে নীল, দেখতেই পাচ্ছেন। জন্তিয়া পাহাড় থেকে প্রবাহিত হওয়া এই পানির সাথে খনিজ এবং এর নিচে মূলত কাদা না থেকে বালি থাকার কারণেই এই জায়গাটির পানি এরকম নীল বর্ণ ধারণ করে এবং বর্ষা মৌসুমে এর সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। যেহেতু এখন হচ্ছে শীত মৌসুম, এখানে পানি খুবই অল্প, যার কারণে এর যে সম্পূর্ণ সৌন্দর্যটা সেটা আমরা দেখতে পাইনি। আর এই দুই পাশে ছোট টিলা বা পাহাড়ের মতো আছে, যেখানে ছোট জঙ্গল আর পাহাড়ের পাশ দিয়ে চা বাগানও দেখা যায়। সো যদি সম্ভব হয় এসে উপরে ঘুরে দেখতেও পারেন। মূলত একটা লোকমুখে কথা শোনা যায় যে এই নদী দিয়েই নাকি ইবনে বতুতা বাংলাদেশে প্রবেশ করেছিলেন। এই জায়গাটির নামের সঙ্গে খাল মানে লালা খাল শব্দটি উচ্চারিত হলেও মূলত এটি একটি নদী, কেননা চেরাপুঞ্জি থেকে প্রবাহিত পানি বয়ে চলছে এই নদী দিয়ে। তবে মজার ঘটনা হচ্ছে লালাখালকে কেন লালাখাল বলা হয় এই ব্যাপারটি এখনো জানা যায়নি।
এই লালাখালে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়, তাই আমরা দেখতে পাচ্ছি এখানকার স্থানীয় জেলেরা নদীর পাশ দিয়ে মাছ ধরার অনেক ব্যবস্থা করে রেখেছে। আমরা আমাদের গন্তব্যের খুবই কাছে, এই জায়গাটিতে আমাদের ট্রলারটাকে থামানো হবে। ট্রলারের ড্রাইভার বেশ দক্ষতার সঙ্গে ট্রলারটিকে থামালো। আমরা ধীরে ধীরে এখানে নেমে যাব সবাই এবং কিছুক্ষণ হয়তো এই জায়গাটিতেই ঘোরাঘুরি করব।
চশমা তো প্রথম চোখে নিছে না, এই জন্য এরকম অবস্থা।
এখন আমরা যে জায়গাটিতে আছি এটি হচ্ছে লালাখালের মাঝখানে অবস্থিত একটি চর অথবা টিলাও বলতে পারেন। সো এই জায়গাটি হচ্ছে লালাখালের একদম মাঝখানে, চতুর্পাশেই পানি। এই জায়গাটিতে আমরা ছাড়াও আরো অনেকেই আছে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।
এটা হচ্ছে লালাখালের মাঝখানে একটি ট্যাগ অবস্থিত, আমরা সেইখানে এখন আছি এবং বেশ সুন্দর জায়গাটা। না, এটা ভালোই জায়গা, সবকিছুই সুন্দর এই জায়গার। বর্ষাকালে কি খুব সুন্দর দেখা যায়। আপনি কি আসছেন?
পানি অনেক থাকবে।
পানি অনেক থাকলে কি সমস্যা?
আমাদের বাসের সব পর্যটকেরা একসঙ্গে ছবি তুলছিলাম। সবাই বেশ ভালো এবং ভ্রমণ সঙ্গী হিসেবে খুবই দারুণ।